হাই, আমি ঋজু। অনেক দিন পর আমার ইউটিউব চ্যানেলে আমি একটা গান পোস্ট করছি। ফোনটা খারাপ ছিল, আমি তো দেখতে ভালো নয়, তাই আমাকে কেউ ততটা বেশি লাইক করে না, কিন্তু আমি আমার মনের মধ্যে থেকে যে সুপ্ত গানগুলো বেরিয়ে আসছে সেইগুলো জাস্ট, তবু আমি সিঙ্গার নয়, তবু গান করতে খুব ভালো লাগে, সেরকমই একটা গান আমি আপনাদের উপহার দিচ্ছি। যদি আমার দর্শক বন্ধুরা আমার গানকে ভালোবেসে থাকেন তাহলে প্লিজ আপনারা আমার ভিডিওটা দেখবেন। আমি অপেক্ষায় রইলাম।
একে একে সবে ফুল বনিয়ে বনিয়ে ফুটিয়েছি, ফাগুনের রঙে দিয়ে ভরে ভরে উঠেছি। একে একে সবে ফুল বনিয়ে বনিয়ে ফুটিয়েছি, ফাগুনের রঙে দিয়ে ভরে ভরে উঠেছি। পথ চেয়ে বসে আছি আসবে কখন, পথ চেয়ে বসে আছি আসবে কখন। এসো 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 কাছে এসো, এসো এসো কাছে এসো। যেখানে চোখ রাখিয়ে তোমাকে শুধু চাই, মনে হয় পৃথিবীতে তুমি ছাড়া কিছু নাই। এসো এসো কাছে এসো, এসো এসো কাছে এসো, তুমি ছাড়া ফাঁকাই জীবন, কবে হবে মধুর মিলন, মধুর মিলন। এসো এসো কাছে এসো, এসো এসো কাছে এসো।
কেমন লাগলো প্লিজ আপনারা বলবেন।